নিতুদা, প্রথম ম্যাচে 7 গোলে জয়, দুরন্ত জয়, আর ডার্বিতে কিছুদিন বাকি রয়েছে। প্রথম ম্যাচে জয় আর ডার্বির সম্ভাবনা নিয়ে মানে কেমন সম্ভাবনা দেখছেন এই দলটাকে নিয়ে এই মরশুমে?
সবাই ইস্টবেঙ্গল ক্লাব টিম নামে চ্যাম্পিয়ন হওয়ার জন্য। এই টিমটা আমরা এক প্ল্যানিং করে কোচের আন্ডারে করছি। হোপফুলি আমাদের টিমে আরও দুটো তিনটে ছেলে সংযোজন হবে, স্ট্রাইকার আসবে একটা বাইরের থেকে, বাইরে মানে অন্য স্টেট থেকে, সেগুলোর কাজ চলছে, আরও শক্তিশালী হবে। তো প্রথম ম্যাচ হিসাবে আমি বলবো ঠিক আছে, আরও কিছু অনেক কিছু চেঞ্জ করতে হবে। রেজাল্টটা একটা নাম মাত্র, 7টা গোল কি 6টা গোল, এটা নাম মাত্র, কিন্তু টিমকে আরও ভালো খেলতে হবে, আরও মজবুত হতে হবে, আরও শক্তিশালী টিমকে ফেস করতে হবে। আশা করবো এরা অনেক বেটার খেলবে আগামী দিনে। চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যেই তো ইস্টবেঙ্গল ক্লাব খেলে, ইস্টবেঙ্গল ক্লাব নিশ্চয়ই রানার্স হওয়ার জন্য খেলে।
ওকে।
আর দল বদলে যেটা মানে নতুন দল গঠনে যে বলা হচ্ছে যে একটা সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার দরকার, মানে ইন্ডিয়ান, মানে এরকম একটা কোনো কিছু শোনা যাচ্ছে, বিভিন্ন নাম শোনা যাচ্ছে।
তো খেললো তো 61, খারাপ খেললো না তো আমাদের তন্ময়। তন্ময় কি খারাপ খেললো? আরো ছেলে উঠে আসছে, ভালো হবে।
সেটা তো তোমার আইএসএল এর জন্য।
ও আইএসএল এর জন্য আইএসএল এর ক্লাবে বলবো পরে।
আইএসএল খেলাবে?
খেলা এখন বলছি না, তবে খারাপ খেলা না।